বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচ্য বিষয় মিসওয়াক বিজ্ঞান ও সুন্নত। আমাদের ভেবে দেখা উচিত সুন্নত বিজ্ঞানের মুখাপেক্ষী না, বরং বিজ্ঞান সুন্নতের মুখাপেক্ষী। বুঝতে হবে, আবারও বলছি, সুন্নত বিজ্ঞানের মুখাপেক্ষী না, বরং বিজ্ঞান সুন্নতের মুখাপেক্ষী। গুরু নানক সম্পর্কে কথিত আছে যে তিনি সর্বদা হাতে মিসওয়াক রাখতেন এবং মিসওয়াক করতেন। তিনি বলতেন, হয়তো এই লাকড়ি গ্রহণ করো, নতুবা রোগকে বরণ করো। দেখুন কত সুন্দর কথা। তিনি বলেছেন, মিসওয়াক দ্বারা রোগ ব্যাধি দূরীভূত হয়, নতুবা অসুস্থ হওয়াটা স্বাভাবিক। উপমহাদেশের এক মহান ব্যক্তিত্ব, বিখ্যাত গবেষক ডাক্তার মোহাম্মদ তারেক মাহমুদ বলেন, এক ব্যক্তির মুখে ছিল খুবই দুর্গন্ধ। এর জন্য সে উন্নত মানের টুথপেস্ট, ওষুধ, মাজন ও দুর্গন্ধনাশক বিভিন্ন ওষুধ ব্যবহার করে, কিন্তু তার কোনো উপকার হয়নি। এ ব্যাপারে আমার নিকট পরামর্শ চাইলে আমি তাকে পিলু বৃক্ষের মিসওয়াক ব্যবহার করার পরামর্শ দিলাম এবং পদ্ধতি বলে দিলাম যে মিসওয়াকের আগায় চিকন আঁশগুলো প্রত্যেক নতুন হওয়া উচিত, অর্থাৎ প্রতিদিন সেই আঁশগুলো কেটে ফেলে নতুন আঁশগুলো ব্যবহার করতে থাকবেন, নতুবা মিসওয়াকের কাঙ্ক্ষিত উপকার পাওয়া যাবে না। এই পদ্ধতিতে মিসওয়াক ব্যবহারের পরে অল্প দিনের মধ্যে, অতি অল্প দিনের মধ্যেই সে আরোগ্য লাভ করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি মিসওয়াক করার তৌফিক দান করুন, আমিন।